জয় বাবা ভোলানাথ। আজকে বাবার নাম দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো আজকে তোমাদের সাথে আমি বিয়ে বাড়িতে ঘটে যাওয়া কিছু মজার ঘটনা শেয়ার করব। তো দেখো, আমরা বিয়ে বাড়িটা ছিল একটা লজে, তো আমরা পৌঁছে গিয়েছিলাম এই 8:30 নাগাদ, 8:30 বাজেনি, যাই হোক। তো ওখানে আমরা পৌঁছে দেখি এই যে বউ তখন আমাদের সাথেই ঢুকছে। তো আমার তখন মনে হচ্ছিল যে আমরা কি একটু তাড়াতাড়ি চলে এলাম, একটু লজ্জা লাগছিল যে এত তাড়াতাড়ি চলে এলাম। মানে আমাদের বাড়ি থেকে এটা ছিল মোটামুটি 3 কিলোমিটার মতো দূরে। তো আমরা সবাই মানে বাড়ির কেউ আর বাকি ছিল না, সবাই মিলেই এসেছিলাম। 3 দিনের নিমন্ত্রণ তো ছিল, কিন্তু 3 দিনের না, সরি, দুদিনের, কিন্তু আমরা মানে সবাই একদিনই রাত্রেবেলাতেই এসেছিলাম। তো দেখো, আমি একটুখানি ছবি তুলে নিলাম বা ভিডিওও করে নিলাম। ওই যে আমার মেয়ে ওর বাবার ফোন নিয়ে দেখছে, এই যে আমার শাশুড়ি মা, এই যে আমার মেয়ে দেখো, আমার মেয়ের আর আমার বরের ড্রেস দেখো সেম সেম হয়ে গেছে। এখানে একটা পুচকু দেখো কি কিউট। আমার মেয়ে দেখো ওর বাবার হাত ধরে কেমন খেলা করছে, মানে বাবাকে না ও খুবই ভালোবাসে। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছালাম। ওখানে তোমাদের বলতে গেলে সবাই আমার মোটামুটি পরিচিতই ছিল। তো তাদের সাথে কথা বলতে বলতে সব ভিডিও তো মানে করা হয় না। তো দেখো, আমরা ফুচকা খেতে এসেছিলাম, কিন্তু সেখানে এসে একটা মজার জিনিস আমি দেখলাম যে ফুচকাওয়ালার ওখানে দেখো প্রত্যেকটা ব্যাটা ছেলে মানে ছেলেরা ঘিরে রেখেছে ফুচকাওয়ালাকে। ওখানে কিন্তু কোনো মেয়ে নেই, দেখো সব ছেলেরা পুরো ফুচকাওয়ালাকে ঘিরে রেখেছে। আরও আইটেম ছিল, পকোড়া বা কফি, সেসবগুলো আমার আর তোলা হয়নি। এখানে দেখো ছবি তুলবো বলে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই দেখো আমরা এবার খেতেও বসে পড়েছি। তো এই যে ওটা ছিল মেনু কার্ড, ওইভাবেই বানিয়েছিল। তো খাওয়ার জন্যে মানে অপেক্ষা করছি। তো দেখো এই মোটামুটি 9:30 বাজবে তখন, 8:30টায় এসেছি। তারপর বহু অপেক্ষার পর কটা ফুচকা খেয়েছি, ব্যাস ওখানেই আমার দম শেষ। ওই যে দুটো ফুচকা খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল খাওয়ার দফা রফা শেষ। ওই ফুচকাতেই আটকে গেলাম। মানে কী বলতো, ওই খাওয়ার আগে দু চারটে ফুচকা খেয়ে নিই, তারপরে আর খাবারটা খেতে বসে আর মানে খাওয়ার ইচ্ছাটাই থাকে না। তো এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালোই করেছিল, কিন্তু সেটা করলে আর কী হবে, আমি কিন্তু খেতে পারিনি। তারপর দেখো এটা কিন্তু বাড়ি চলে আসার পর, মানে এনার্জি কিন্তু ফুল ছবি তোলার সময়, তো বাড়ি আসার পরও দুটো ছবি তুলে নিলাম, একটু ভিডিওও করে নিলাম। আমার মেয়েরা দেখো চুলগুলো নিয়ে আমার কেমন মানে খেলা করছে ওরা। তো বাড়ি ফেরার পর তখন 11টা বেজে গিয়েছিলো। দরজাটা বন্ধ করে দিয়ে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, তোমরা ভালো থেকো।